ডিভিশন বেঞ্চ থেকে স্পিড আপ করার জন্য সিঙ্গেল বেঞ্চে পাঠিয়েছে। একটা দেখুন, সুপ্রিম কোর্টে যেতে গেলেও একটা এই এই যে এই যে মামলার প্রোগ্রেসগুলো লাগে, তো আমরা মামলার প্রোগ্রেসগুলো দেখছি। আমাদের পেপারস সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য আমাদের প্রস্তুত আছে। আমাদের লয়ার আর কয়েকটা দিন দাঁড়াতে বলেছেন, লয়ারের গ্রিন সিগন্যাল দিলেই আমরা সুপ্রিম কোর্ট চলে যাব।
আর আপনার যে হুমকি দেওয়া হয়েছে তাকে, আপনার যে ফোন কল হুমকি,
হ্যাঁ, হুমকির ব্যাপারে আমাকে থানা থেকে রিকোয়েস্ট করেছে আর স্বল্প কিছু সময় চেয়েছে। আমি দেখুন, আমি আজকেও বলেছি, পুলিশ আমাদের পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য, তাদেরকে আমি সময় দিয়েছি যে হুট করে পুলিশ ইন অ্যাকশন মামলায় করে চলে যাব না, সেটা নয়। পুলিশ আমাদের কাছ থেকে একটু সময় চেয়েছে, আমি সময় দিয়েছি। পুলিশের সময়ের মধ্যে যদি আমি আরও গোটা কয়েক আরও কয়েকটা দিন অপেক্ষা করছি, পুলিশ যদি সময়ের মধ্যে না উদ্ধার করতে পারে তাহলে তো আমাকে তো পুলিশ ইন অ্যাকশন নিয়ে কোর্টে যেতেই হবে।
আপনি যে ঘটকপুকুর থেকে রেল লাইনের কথা বলছিলেন, এটা নিয়ে যেতে
আমি আমি এটা ওই শওকত মোল্লাদের মতো বা ওর নেত্রী, ওনাদের নেত্রী ডবল ডবল চাকরির জন্য মতো আমি ভুয়ো আওয়াজ দিচ্ছি না। আমার কাছে তথ্য আছে, ঘটকপুকুর রেলের মানচিত্রে Bhangarh যুক্ত আছে, কিন্তু এই রেল লাইনটা হচ্ছে না। এটা হওয়ার জন্য পার্লামেন্টে এমপিকে যেতে চিৎকার করতে হবে, আমি তার পার্লামেন্টে যেতে পারবো না বিধায়ক হিসাবে। তাহলে সায়নী ঘোষ মহাশয় বারুইপুরে মেট্রো রেলের স্বপ্ন দেখছেন, ভালো কথা, উন্নয়নের জন্য দেখছেন, ও তো আমার কোনো বিরোধিতা নেই। অলরেডি যেটা হয়ে আছে, একটা লাইন হওয়ার কথা বলা আছে, তাহলে এইটার জন্য চিৎকার করছে না কেন? সায়নী ঘোষরাও জানে Bhangarh বাসীকে মূল স্রোতে ফিরতে দেওয়া যাবে না। Bhangarh বাসী যদি মূল স্রোতে ফিরে যায় তাহলে সায়নী ঘোষের হয়ে বুথ দখলটা করবে কি, আর গণনা কেন্দ্রে গিয়ে মারপিট করবে কি?
কেন্দ্র
আমরা দেখেছি যে গত কয়েকদিন আগে বিজয়গঞ্জ বাজারের টিএমসির একটা সভা হয়, সেখান থেকে ভবদা তিনি বললেন যে আমার সামনে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি বসেন। আমরা দেখেছি যে একটাও তিনি Bhangarh নিয়ে কথা বলে না, শুধু মুখ্যমন্ত্রী যা করেন সেটাই করেন আর বিজেপির বিরুদ্ধে হয়ে কাজ করে। কি বলবেন?
ভবদাকে তিনি কতটা অসত্য কথা বলছেন আমি দাদা হিসাবেই বলি, সত্যি দাদা বলেই ডাকি, আমার পিছনেই বসেন। তো ভবদাদের বলবেন অসত্য না কথা বলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে, বিধানসভা টিভিটা চালু করে দেন। আর আপনার নেত্রীকে মানে মমতা ব্যানার্জিকে প্রতিদিন বিধানসভা চললে আসতে বলতে বলবেন। নওশাদ সিদ্দিকী কী পারফরমেন্স করে তখন ভবদা শুধু নয়, আমি শুধু নয়, সারা রাজ্যের মানুষ দেখতে পাবে। কারণ হচ্ছে আমি আপনাদের বলি, ভবদাদের মন্ত্রীরা নওশাদ সিদ্দিকীর কোশ্চেনের উত্তর অনেকে দিতে পারে না। ভবদারা তখন পিছন দিক থেকে চিল্লায়।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন
আলিয়া বিশ্ববিদ্যালয় নিয়ে যখন কথা বলি ভবদারা উত্তর দিতে পারে না, পিছন দিক থেকে চিল্লায়। আমার পিছনে ভবদা বসে চিৎকার করে। যখন ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কথা বলি ভবদারা পিছন দিক থেকে চিৎকার করে, উত্তর দিতে পারে না বলে মন্ত্রীরা। যখন এসটি এসসিদের অধিকারের কথা বলি উত্তর দিতে পারে না, ভবদারা পেছন দিক থেকে চিৎকার করে। তখন ক্যামেরা লাগানো থাকলে ভবদারা কেমন না উত্তর দিতে পারে চিৎকার করছে সেটাও আপনারা দেখতে পাবেন।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে মাদ্রাসায় মাদ্রাসায় একে ফোরটি সেভেন হয়, মসজিদ থেকেও বার করে মুসলিমদের মারা হবে রাস্তার উপর।